লন্ডন ক্লিনিকে সকালবেলা এসে ভর্তি হয়েছেন। আলহামদুলিল্লাহ, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ওনার সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান, ওনার ছোট ছেলে মরহুম আরাফাত রহমান কোকোর মিসেস বেগম শামেলা রহমান, ওনারা ওনাকে রিসিভ করেছেন। আমাদের ইউকে বিএনপির সভাপতি মালেক ভাই এবং জেনারেল সেক্রেটারি খসরু কয়সর ভাই সহ অন্যান্য কয়েকজন নেতৃবৃন্দ আমাদের এয়ারপোর্টে ভিভিআইপি টার্মিনালে ওনাকে রিসিভ করেছেন এবং পরবর্তীতে ওনাকে এনে প্রফেসর জন প্যাট্রিক কেনেডির অধীন ভর্তি করা হয়েছে এবং ওনার সাথে বাংলাদেশ থেকে ওনার মেডিকেল টিমের প্রধান চিকিৎসক professor doctor FM Siddiqui, professor doctor Shahabuddin Talukdar, professor doctor Nuruddin Ahmed, professor doctor Jafar Iqbal এবং ডাক্তার আব্দুল্লাহ আল মামুন সহ ওনার ব্যক্তিগত কর্মকর্তারা কয়েকজন ওনার সাথে এসছেন এবং ওনাকে এখানে জন প্যাট্রিক কেনেডির অধীন ভর্তি করা হয়েছে। ভর্তি করার পরে স্বাভাবিকভাবেই প্রায় 12 ঘন্টারও বেশি, 15 ঘন্টার সময় উনি জার্নি করেছেন। বাসা থেকে বেরিয়েছেন রাত্র 8টায়, সন্ধ্যা 8টায় এবং পরবর্তীতে এখানে পৌঁছতে পৌঁছতে লন্ডন টাইম 9টার সময় উনি এখানে পৌঁছেছেন। কাজে একটা দীর্ঘ সময় উনি স্বাভাবিকভাবেই জার্নির যে ক্লান্তি, একটু সুস্থ মানুষ সেটি তো আছেই। এবং আমরা কাতারের রয়্যাল কাতার এয়ার অ্যাম্বুলেন্স, যেটি কাতারের আমিরের অধীন কাতার এক্সিকিউটিভ পরিচালনা করে, ওনাদের সহযোগিতায় এবং ওনারা ওনাকে ট্রান্সফার করার জন্য এখানে এয়ার অ্যাম্বুলেন্স দিয়েছে। আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে ওনারা আমাদেরকে এই আল্লাহর অশেষ মেহেরবানি যে ওনারা ওনার প্রতি যে সম্মান দেখিয়েছে, সেই জন্য আমরা ওদেরকে ধন্যবাদ জানাই।
স্যার, আসলে সবাই এখন জানতে চাচ্ছে কি কথা হয়েছে ডাক্তারদের সাথে, কতদিন থাকতে হবে এখানে, শারীরিক অবস্থাটা কি?
ডাক্তারদের সাথে আপনাকে বুঝতে হবে, উনি এসছেন এই হসপিটালে ভর্তি হতে হতে সব ফর্মালিটিস কমপ্লিট করে আজকে সকাল প্রায় 10:30 বেজে গেছে। ডাক্তার এসছেন, ডাক্তার দেয় ওনাকে পরীক্ষা নিরীক্ষা করেছেন। আমাদের ডাক্তারদের সাথে, বাংলাদেশের যারা ডাক্তার ওনাদের সাথে তারা বসে ওনার রোগ সম্পর্কে, অর্থাৎ দীর্ঘ 4.5 বছর যাবৎ উনি যে ধরনের বিভিন্ন রোগে আক্রান্ত ছিলেন প্রতিটি বিষয়ে ওনারা জানার চেষ্টা করেছেন এবং সেই অনুযায়ী কিছু পরীক্ষা নিরীক্ষার জন্য সবাই সম্মিলিতভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছে। এখন লন্ডন ক্লিনিকের সম্মানিত চিকিৎসক প্যাট্রিক কেনেডির অধীন উনি ভর্তি থেকে যে সকল চিকিৎসক, বিশেষজ্ঞ চিকিৎসকের ওনার সহজ পরামর্শ নেওয়া প্রয়োজন সেগুলি বের করে পরবর্তীতে আপনার আবারও আমাদের যে বাংলাদেশ থেকে মেডিকেল বোর্ডের সদস্যরা এসছেন তাদের সাথে আবারও আলোচনা করবেন। পরবর্তীতে আপনার ওনার চিকিৎসা ওই লাইনেই শুরু হবে এবং অলরেডি শুরু হয়েছে। এবং সে অনুযায়ী চিকিৎসা এখানে হাসপাতালে যে কয়দিন চিকিৎসকরা মনে করবেন।
উনি কি এখানে থাকবেন হাসপাতালে এখন?